আচ্ছা পরিবারে কে কে আছে বাবা মা আমি তোমার বাবা মা আর কি করে চালায় রিক্সা পা রিক্সা পা রিক্সা চালায় তোমার করে বাসা বাড়িতে কাজ করে মানে মানুষের বাসা বাড়িতে কাজ করে তাই তো ঠিক আছে আচ্ছা সাপলা তোমার পরিবারে তাহলে তোমার মা বাবা তুমি আছো তাই তো ঠিক মতো পরিবারটা চলে না বাবা যতক্ষণ উপার্জন করতে পারে ভালোভাবে চলে করতে না পারলে আর কি তোমরা কি ভাড়া বাড়িতে থাকো না নিজেদের বাড়িতে নিজেদের বাড়িতে নিজেদের বাড়িতে তোমাদের গ্রামের বাড়ি কি গ্রাম সাইজে না শহরে একটু গ্রাম সাইজে গ্রাম সাইজে জমি জামা কেমন আছে বোন তেমন নাই তেমন নাই মানে ধরতে গেলে দিন আনি দিন খাই জি আচ্ছা ঠিক আছে আচ্ছা সাবলা আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি বলো তো আমাদের খোঁজ কিভাবে পেলে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে ওর বিয়ে হয়েছে উনিও সুকে আছে ও আচ্ছা আচ্ছা এটা জেনে তারপরে আপনারা সম্মানে আসলাম ও আচ্ছা আচ্ছা তাহলে আপনি আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন আমি একজন ভালো মনের মানুষ চাই আপনি একজন ভালো মনের মানুষ ভালো মনের মানুষ চান তাই তো জি আচ্ছা ঠিক আছে আপনি ভালো মনের মানুষ চাচ্ছেন তো বিয়ে শির জন্য তাই না জি আচ্ছা মানুষটা দেখতে কেমন হতে হবে বোন বয়স না পেক মনের মতো হলে হবে আমাকে সুখে একসাথে দুজনে থাকবো বয়সটা কোনো বিষয় না মানুষটা মনের মতো হতে হবে তাই তো ঠিক আছে মানুষটা যদি মনের মতো হতে মানে যদি তার বয়স সত্তর বছর হয় তাও কোনো বিষয় না সে যদি অতীতে বিয়ে শাদী করে থাকে মানুষটা ভালো হলে হয় ও আচ্ছা আচ্ছা ভেবে বলতেছেন তো জি আচ্ছা সাপলা যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনাকে বিয়ে করতে চায় আপনার দায়িত্ব নিতে চায় সে প্রবাসী হয় সে যদি আপনাকে প্রবাসী নিয়ে যেতে চায় তার সমস্যা আছে না সে আমাকে যদি গ্রহণ করে নেয় বা ওর জীবন সঙ্গী করে নেয় আমার তো যাওয়ার কোনো আপত্তি নেই আপনার বাবা মাকে ছেড়ে চলে যাবেন আপনি অবশ্যই বলতেছেন তো হ্যাঁ ভেবে বলতে সুপ্রিয় দর্শক এই বোনটির নাম সাপলা গ্রামের বাড়ি চিটাগাং যদি কোনো হৃদয় ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চায় ওনার সাথে কন্ট্যাক্ট করতে চায় ডিসপ্লে তে যাওয়া একটি নাম্বার রয়েছে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন আমরা যোগাযোগ করিয়ে দিবো ওকে বোন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম